এক যুবক থেকে মিথ্যে সংবাদ পরিবেশন করবে বলে টাকা চাওয়ার অভিযোগ উঠল এক বিজেপির IT সেলের বিরুদ্ধে। ঘটনা সোনামুড়া রাঙ্গামাটি এলাকায়। অভিযুক্ত যুবকের নাম মফিজুল ইসলাম, বাড়ি সোনামুড়া রাঙ্গামাটি এলাকায়। কখনো নিজেকে IT cell, আবার কখনো ব্লগার, আবার কখনো খবরের এডিটর দাবি করছে সোনামুড়ার রাঙ্গামাটিয়ার মফিজুল ইসলাম নামে এক যুবক। এবারে যুবকের বিরুদ্ধে অভিযোগ করল একই এলাকার ইমরান হোসেন ও তার গর্ভধারিণী মা। অভিযোগ, মফিজুল ইসলাম ইমরানের বিরুদ্ধে গুগল থেকে ডাউনলোড করে বিভিন্ন নেশাদ্রব্য সামগ্রী এডিট করে ইমরানের ছবির সঙ্গে নেশা সামগ্রীর সঙ্গে জড়িত করে খবরের ফরম্যাট তৈরি করে ইমরানের হোয়াটসঅ্যাপে দিয়ে তার কাছ থেকে টাকা দাবি করে। যদি টাকা দেওয়া হয় তাহলে নিউজ বন্ধ থাকবে, আর যদি টাকা না দেওয়া হয় তাহলে খবর পরিবেশিত হবে। আঠেরো বছরের ইমরান আগরতলায় রাজমিস্ত্রির কাজ করে আর তার মা এলাকার চরে মানুষের কৃষি কাজ করে। কিন্তু শেষ পর্যন্ত মফিজুল ইসলামকে টাকা না দিয়ে সাংবাদিকদের দ্বারস্থ হয়। ভয়েস কলে মফিজুল ইসলাম সময় ত্রিপুরা সহ বেশ কয়েকটি নিউজ চ্যানেলে খবর পরিবেশন করবে বলে মানুষের কাছে বলে। বাস্তবতা হলো, সময় ত্রিপুরার সাথে এই অভিযুক্ত যুবকের কোনো সম্পর্ক নেই। তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে চ্যানেল কর্তৃপক্ষ। Bureau report, Samay Tripura.
সত্যি কথা, আমার ছেলে আগরতলা থাকিয়া দোকান, আমার ননসবের থাকিয়া জোগালি কাজ টাজ করে।
হুম।
হের কাছে আজকে ফোন করে ভিডিওটা দেখাইছে, কইতেছে টাকা না দিলে ভিডিও অফিস মিয়া রাঙামাটি বাড়ি, আমার বাড়িও রাঙামাটি।
ঠিক আছে।
তা আপনারা কিতা করবেন করেন, ওখানে কইতে পারতাম না, করে না না করে, কিন্তু অখনকার নতুন করে করছে আমরা লগে।
না, এমন
আমি চাইতাছি বিচার, হের হের নামে বিচার হোক।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমার ছেলের এই জায়গাত কোনো দোষ নাই, হ্যাঁ তো এদিকে থাকে না, আগরতলা থাকে। আজকে ফোন করছে, দাইছে, আমি ফোন করে আনছি বাড়িতে।
আমি আগরতলা ছিলাম, তো মবিস আমার কল দিছে, কল দিয়ে কইতেছে এরম এরম। তো হ্যাঁ কইতেছে তোমার নামে তো একটা নিউজ চলতেছে। আমি কইছি কিটা? আমি কইছি ফাটাও আমার কাছে। তো আমার কাছে ফাটাইছে, তো ফাটানো দিয়ে আমি এরম আমি কইছি তোমার ফটো ফটো দিয়ে রাখছে আর কি।
হুম।
হে খোলা থাই কল দিয়া এরম এরম কইছে।
হ্যাঁ।
আমি কই এটা কে ফাটাইছে? ক আরেকজনে ফাটাইছে, ক কিছু টাকা দিয়ে দিতাম দশ হাজার টাকার মতন।
দশ।
হ্যাঁ কল দিতেছে, টাকাটা দিতাম, মানে ভিডিওটা ছাড়া দিব কইতেছে ইব্রাহিম স্যার।
বাড়ি কোন জায়গায়?
হ্যালো, হ্যাঁ ক।
হ্যাঁ, ওই ভিডিও একটা কিটা বানাইছ, কিটা আসে হইছে সারছ
আরে হন, আমার তো হন নিউজ আমার রিপোর্টটা পাঠাইছে, অফিসটা পাঠাইছে, নিউজ বানাইতাম তো তার নাই চিনছি, তাতে নাই কইছি কইছি কোনি কইছি এমনি নেতার কথাও কয়া দিলাম মিডিয়ার লগে। তখন তো দেখে তুই এখন তুই হোল্ড আসলি, এবার আর ফোন করছে, আমি তোর হোল্ড করাছি, এটা কইছে নিউজটা হইছে নি, নিউজ সকালে নিউজ হইছে, আমি নিউজ দিছি না, নিউজ দিলে এবার অফিসে ছাড়বো। তাই ছাড়ছি না কিরে, এবার তার গ্রামের আমি অন্য কিছু ভাবছি না, তার লগে আগে কিটা আসলো না আসলে বক্তব্য কিটা ভাবছি না। ওই যে তোমরা যে রাঙ্গামাটার যেতলা নিউজ হয় সবটা আমি বানাই, মানে অফিসের ফাটা তথ্য ফাটা বয়স ফাটা, এবার আমি বানাই ফাটাই অফিস, এরপরে সারে এই যত শোনা নিউজ সবজি আমরা চ্যানেলে আছে না, এটা আমরা চ্যানেলে তো নিউজটা এবারটা ফাটাইছে, নিউজটা ওটা ফাটাইছে, ভয়েস ফাটাইছে, আমি শুধু বানান, আমার দায়িত্ব হচ্ছে শুধু বানান, হ্যাবাটা হচ্ছে হ্যাবার তত দেন, বুঝতে?
এটা তো জান। না না, এটা তো এসা নি কেন।
তো নিউজটা তো এটা দিয়ে এটা এটা আমি কইছি এমনি এমনি তোর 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 কোনো কাজের দিছি নাকি কোনো কি না, আগে এমনি তোর না নিউজ কি নিউজ মানে জাস্ট হেতার আমি নিউ খবর কিন্তু আপলোড হয়েছে না, তো ভিডিওটা জাস্ট বানায় এত ফাটাইছি, কিন্তু কখন তোর সামনে ফোন করতে কিছু কইছি নি, নিউজ হয়েছে না, নিউজ সকালে হয়ে গেছে কিন্তু আমি ফাটাইছি না, অফিসে ফাটালে নিউজ সারবো তোর ছাড়তো না। সেটা আমি কইছি এমনি এমনি তুই কথা কইরা আইতে করিলে সেটা ফাটালাম, এমনি এমনি তিন হাজার টাকা দাবি করছে। তো আমার এনে একটু লাভ নাই, আমার কিছু নাই, আমার তারা বেতন দেয়, আমি আমি সব অপারেটার, আমার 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 ডিউটি তো আমি পালন করতে হইব। আমার কথা বুঝুন তুমি মাহফুজ ভাই, আমার কি না একজন রিপোর্টার একজন রিপোর্টার যদি নিউজ করে তারা কি না, তুমি যদি আমার বাড়ির লোক মানুষ এমনি এমনি তো একটা নিউজ হয়েছে, যদি বাইরের কাছে হয় এটা মানুষের জানা, কিন্তু নিয়ম নাই, জানানোর নিয়ম নাই, রুলস নাই, এরপরে আমি জানাইছি তারা।
হুম, ঠিক আছে বুঝছি। হুম।
কিন্তু এই যে দেখলা নিউজ হয়, ওই মেলা ঘরকালে একটা ঘটনা হয়েছে, এটা আমরা নিউজ করছি, গাড়া ধরে এটা আমরা নিউজ করছি, ফেঞ্চি ধরে এটা আমরা নিউজ করছি, এই নিউজ যদি আমরাই করি।
না না, ওই ঘটনা একটা হয়েছে যে বাড়া নিউজ করছে হ্যাঁ বাড়ার তো যে আবার একটা বস্তাটা তাদের কাছে এটা শুনছি হোলা হোলা শোনা যায় গলাটা আমরা হোলা আমরা হোলাটা বাড়ি আমরা গুললে দেওয়া যায়
হ্যাঁ না না
যে হোলাটা করছে।
ও কোনটা ও কোনটা গলা গলা আর না এসে আমি কল রেকর্ডিং করি আরে তারা হাঁটাইছি, আমি ডটারের কাছে আসছিলাম, ডটার আবার শুনছে না তে ব্যবধান নেই, আমি ডটারের কাছে আছি।
হ্যাঁ হ্যাঁ, কথা কইতে আছে আর এমনি না আমরা কই আচ্ছা যে মধ্যে হোক। তা
না না রেকর্ডিং রেকর্ডিং ভয়েসটা সিঙ্গেল ভয়েসটা আছে, সিঙ্গেল ভয়েসটা আর মোবাইলে হোয়াটসঅ্যাপে হাঁটাইছি ওটা অন আছে, তোমার আইলে দেয় সামনাসামনি আইলে ঘুরে দেয়।
না,
ও কোন তো ফোন করছে, তুমি দেখছো নি ফোন করছে তোমার শুনছো নি?
হ্যাঁ হ্যাঁ শুনছি।
তো তুমি আয় কিতা, তো তুমি কোথায় কিতা কইতে আমার
হুম
আমি হাঁটাই না ফিরে হেতে হেতে কইছে ঠিক আছে হেবড়ার কথা কই দিছি, যখন দেরি হইতেছে হেবড়া আমার ফোন করে আমি ফোন ধরি না, অকন তুমি ফোন করছো হেবড়াও ফোন করছে, এবারে হোল্ডে তুমি ফোন করো হেবড়া ফোন করছে, এবার আমি তোমার হোল্ড করছি। তো এনা কিটা আছে কোন এনা কি আর কোন সপ্তাহ আছে না? আমার আমার ডিউটি আমি নিউজ পাঠালে তারা নিউজ ছাড়বো, সকালে নিউজ এসে আমি হারাই না, এমনি এমনি উসুলা দিয়ে আর আমি হারাই না, হারাইলে ছাড়বো।
হুম
তো এতারা দাবি করছে এটা, কিন্তু হেতারা শোনো হেতার পিছনে মানুষ লাগে গেছে, এই সত্যি কথা। একটা একটা নিউজ কোন সময় এই সময় মানুষ হিংসে লাগে, এই সময় মানুষ নিউজ কিন্তু আমার জানা মতো অনেকে আছে অন্য নামটা এনে কি দরকার, হেতার হিসেবে মানুষ লাগবে এত নিউজ দিছে। মানুষ একটা নিউজ করলে তারা হয়তো সেই সাংবাদিকের লগে কন্ট্রাক্ট আছে, হেতার এলা নিউজ করছে, এমন না যে একটা চাইলে যদি দশটা দেবো, নির্মল ত্রিপুরা দেবো, সময় ত্রিপুরা দেবো, হাল্লা বল হইব, বোরা লইব, সত্য সন্ধান হইব, একটা নিউজ হইলে হকলের নিউজ ওটা। তো এটা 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 তো হকলে বোঝো না, এটা তুমি যদি তোমার একটা বেজাল হয়েছে নির্মল ত্রিপুরা নিউজ করছে নিমন আছে নেই, নিউজটা কাটা দিছে, তো কি আমরা আমরা গেছি কি না, এবারে নিউজটা তুমি কাটাইছো কেমনি কেমনি কাটাইছো তুই এটা বুঝো না, এটা কিতা কইতাম কোন এটা তাই কিতা কইতাম, তারা তো ঘুরে ওরা না, তো বোঝো না।
হুম।
সাইকেল ফোন করছো কি এনে তো বলে ভিডিও বানাইছো, আর ভিডিও আমার হ্যান্ডাম নাই ভিডিও বানানোর, আমার কোনো হ্যান্ডাম নাই ভিডিও বানানোর। অফিস অফিস যদি অর্ডার না দেয়, অফিস যদি ভয়েস না দেয়, আমার হ্যান্ডাম নাই ভিডিও বানানোর। আমি আনে ভয়েস কি আমার নাই, একটা ভয়েস রিপোর্টারের ভয়েস শুনলে তো কমন যা।
আচ্ছা ঠিক আছে, লাগে জানতাম স্যার।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো D rod, Triumph A plus, F E পাঁচশো পঞ্চাশ ডি, সেল পাঁচশো পঞ্চাশ D rod, Dalmia D S P, Star cement, Crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা Sonamura Srimantapur checkpost road, B S F camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six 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 zero three zero five five, nine six one two five eight seven two three nine.
Hello সোনামুড়াবাসী, এবারের ঈদ আর বাংলা নতুন বছরের দারুণ অফার নিয়ে আবারও হাজির সায়ন রেডিমেড সেন্টার। আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। আমাদের এখানে থাকছে দেশের বিখ্যাত সব জেন্টস আইটেম, যেমন শরীফ, জোকি, ভেনিউসেন, মাইফেয়ার, স্পার্ক, ক্রস কালারের মতো সব ব্র্যান্ডের উপর পেয়ে যাচ্ছেন আপ টু ফিফটি পার্সেন্ট ছাড়। সঙ্গে লেডিসদের জন্য থাকছে অনলি ইনার গার্মেন্টস, সঙ্গে পাঞ্জাবি এবং শেরওয়ানির নতুন সব কালেকশন রয়েছে আমাদের এখানে, তাও একেবারে আপনার বাজেটে। আমাদের ঠিকানা সোনামুড়া রবীন্দ্র চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। এবারের ঈদ এবং বাংলার নতুন বছর উপলক্ষে জমিয়ে কেনাকাটা করুন আমাদের এখানে। এই বিশেষ অফারটি চলবে পঁচিশে মার্চ থেকে পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত। সায়ন রেডিমেড সেন্টার, নতুন যুগের নতুন স্টাইল।